ইমানদার বলবেন, আজরাইল রে, ও আজরাইল, তুমি অন্য দিক দিয়া রুহটা নিয়ে যাও। আজরাইলের টেনশনে পড়ে যাবেন, কোন দিক দিয়া ইমানদার রুহ নিতে দেয় না। আবার দৌড়াইয়া আমার আল্লাহর কাছে বলবেন, ও আল্লাহ গো, আপনার ইমানদার ব্যক্তি দিয়ে কোনো দিক দিয়া রুহ নিতে দেয় না, আমি কোন দিক দিয়া রুহটা বের করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, আমার ইমানদার ব্যক্তিরে কষ্ট দেওয়া যাবে না। পরে শেষ বিদায়ের কালে যাত্রী চারজনারে দেখি আহাদার গোরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। শেষ বিদায়ের কালে যাত্রী চারজনারে দেখি আহাদার গোরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। আমার যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, বাগাসরা উত্তর গ্রামে যাই আমার এমক ব্যক্তির রুহুটা তুমি কবজ করো। কি করো? রুহু তুমি কবজ করো। যদি আপনি ইমানদার হন, আজরাইল আইসা বলবেন, ও আমার ইমানদার ভাই, আসসালামু আলাইকুম। হে ইমানদার, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। কারে সালাম দিব? কথা বলেন কারে? ইমানদারকে সালাম দিবেন। আজরাইল এসে ইমানদারকে সালাম দিবেন আর ডাক দিয়ে বলবেন, ও ইমানদার, আমি তোমার রুহটা কবজ করার জন্য এসেছি, তুমি প্রস্তুত হয়ে যাও। ইমানদার বলবেন, আজরাইল, ও আজরাইল, আমি মরণের জন্য প্রস্তুত আছি। ও আজরাইল, আর দুনিয়া সিজনুল মুমিনিন, এই দুনিয়াটা হচ্ছে ইমানদারের জন্য জেলখানা, আর বেঈমানদের জন্য হচ্ছে বালাখানা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানদার বলবেন, আজরাইল, ও আজরাইল, আমি আসছি। ও আজরাইল, আমার রুহটা তুমি তাড়াতাড়ি করে নিয়ে যাও, এই দুনিয়া আমার ভালো লাগে না, এই দুনিয়া থেকে আমি চলে যেতে চাই। ইমানদার বলবেন, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও। আজরাইলে বলবেন, ইমানদার, ও ইমানদার, তুমি তাড়াতাড়ি করে কেন যেতে চাও? ইমানদার ডাক দিয়ে বলবেন, ও আজরাইল, আমি আমার মালিকের দিদার লাভ করতে চাই, আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করতে চাই, আমি আমার মওলার সাথে প্রেমের কালেকশন লাগাতে চাই। আজরাইল ডাক দিয়ে বলবেন, ও ইমানদার, তাইলে তুমি প্রস্তুতি নিয়ে নাও। ইমানদার বলবেন, আজরাইল, আমি প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আমার রুহটা তুমি কবজ করে নাও। যদি ইমানদার হয় তাইলে এই কথা বলবে, আর যদি বেঈমান হই রে তাইলে এই কথা বলার সুযোগ আসেনি? আসেনি। আজরাইল আইসা এমন ভাবে তাকাইব রে, যদি বেঈমান হয় আজরাইলের চেহারার দিকে তাকায়া তার ভিতরে সবকিছু উলট পালট হয়ে যাবে। এই জন্য হাদিসের মধ্যে এসেছেন, সাকরাতের সময় মানুষের এমন একটা কষ্ট হবে, একটা জীবন্ত বকরির শরীর থেকে চামড়াটা উঠাইলে ওই বকরির যেমন কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হবে সাকরাতের সময়। সাত সমুদ্র তেরো নদীর পানি যদি ডাইলা দেওয়া হয়, এরপরও তার তৃষ্ণা মিটবে না রে বাবা, এমন একটা কষ্ট হবে রে। আজরাইলে আইসা সালাম দিব দূরের কথা, টান্দা দহিরা তার রুহুটারে বের কইরা লাইব। আর যদি ইমানদার হয়, আজরাইল আইসা বলবেন, আসসালামু আলাইকুম, এ বাগাসুর আর ইমানদার, ঠিক কিনা বলুন? আজরাইল আইসা বলবেন, ও ইমানদার, আমি তোমার রুহটা কবজ করার জন্য আসছি। ইমানদার বলবেন, ও আজরাইল, তাইলে তুমি রুহটা বের করে নিয়ে যাও। আজরাইলে বলবেন, তুমি প্রস্তুতি নিয়ে নাও। ইমানদার বলবেন, আমি প্রস্তুত আছি। আজরাইল বলবেন, ইমানদার রে, ও ইমানদার, তাইলে কোন দিক দিয়া তোমার রুহটা আমি নিয়ে যাব? তোমার চোখ দিয়া কি আমি রুহ বের করব? ইমানদার বলবেন, না না, ও আজরাইল, এই চোখ দিয়া আমি তোমাকে রুহ নিতে দিতাম না। কি দিত না? চোখ দিয়া রুহু নিতে দিবে না। আজরাইল বলবেন, ও ইমানদার, কেন এই চোখ দিয়া কেন রুহু নিতে দিতেন না? ইমানদার বলবেন, আজরাইল, ও আজরাইল, এই চোখ দিয়া যখন কমিটিরা মাহফিল সাজিয়েছিল, ও আজরাইল, এই চোখ দিয়ে আমি মাহফিলের মধ্যে পায়ে হেঁটে হেঁটে গিয়েছি, এই চোখ দিয়ে আমি আল্লাহর আকৃতি প্রকৃতি দেখেছি। ও আজরাইল, এই চোখ দিয়ে আমি মসজিদের মধ্যে গিয়েছি, এই চোখ দিয়া তোমাকে রুহু নিতে দিতাম না।
আজরাইল বলবেন, তাইলে যদি চোখ দিয়া রুহু নিতে না দেন, তাইলে আপনার কান দিয়া আমি রুহু নিয়ে যাই। আল্লাহু আকবার। ইমানদার বলবেন, আজরাইল, ও আজরাইল, এই কান দিয়া রুহু নিতে দিব না। আজরাইল বলবেন, কেন কান দিয়া দিবেন না? ইমানদার বলবেন, আজরাইল, যখন Dulal Bin Nuri মাইকে আলোচনা করেছিল, যখন মুয়াজ্জিনেরা মসজিদে আজান দিয়েছিল, এই কান দিয়া আমি আজান শুনেছি, এই কান দিয়া আমি জবান শুনেছি, এই কান দিয়া আমি কোরআনের হাদিসের আলোচনা শুনেছি, আমি নবীর শানে দুরূদ শুনেছি, এই কান দিয়া আমি কোরআন তেলাওয়াত শুনেছি, এই কান দিয়াও তোমাকে রুহু নিতে দিতাম না। আজরাইল বলবেন, তাইলে কোন দিক দিয়া রুহটা নিয়ে যাব? ইমানদার বলবেন, কোন দিক দিয়ে নিতে চান? আজরাইল ডাক দিয়ে বলবেন, ও ইমানদার, তাইলে তোমার মুখ দিয়ে আমি রুহু নিয়ে যাই। ইমানদার বলবেন, না না, এই মুখ দিয়াও রুহু নিতে দিতাম না। কি দিত না? মুখ দিয়াও রুহু নিতে দিবে না। গভীর মনোযোগ। আজরাইলে বলবেন, ও ইমানদার, এই মুখ দিয়া কেন রুহু নিতে দিতেন না? ইমানদার বলবেন, আজরাইল, আমার আল্লাহ পাকের কালাম এই জবান দিয়া পড়েছি। সুবহানাল্লাহ। এখন তো অনেক মানুষ বাবা কোরআন তেলাওয়াত করে না, যারা ছোটবেলায় পড়ছিল এরা এখন কোরআন তেলাওয়াত ভুলে লাইছে। তাইলে দেখেন কত দাম। আজরাইলে বলবেন, ও ইমানদার, মুখ দিয়া রুহু নিতে চাই। আল্লাহু আকবার। ইমানদার বলবেন, ও আজরাইল, এই মুখ দিয়া রুহু নিতে দিব না, এই মুখ দিয়ে আমি কোরআন তেলাওয়াত করেছি, এই জবান দিয়ে আমি সুবহানাল্লাহ বলেছি, এই জবান দিয়া গো আমি ইয়া রাসূলুল্লাহ বলেছি, এই জবান দিয়া আল্লাহু আকবার বলেছি, এই জবান দিয়া তোমার এই রুহু নিতে দিতাম না, তুমি অন্য দিক দিয়া রুহুটা নিয়ে যাও। ইমানদার বলবেন, আজরাইল রে, ও আজরাইল, তুমি অন্য দিক দিয়া রুহটা নিয়ে যাও। আজরাইলের টেনশনে পড়ে যাবেন, কোন দিক দিয়া ইমানদার রুহু নিতে দেয় না। আবার দৌড়াইয়া আমার আল্লাহর কাছে বলবেন, ও আল্লাহ গো, আপনার ইমানদার ব্যক্তি দিয়ে কোনো দিক দিয়া রুহু নিতে দেয় না, আমি কোন দিক দিয়া রুহুটা বের করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, আমার ইমানদার ব্যক্তিরে কষ্ট দেওয়া যাবে না।
কি দেওয়া যাবে না? ও আজরাইল, এটাই তো আমি আল্লাহর প্রেমের খেলা, ইমানদার আর মালিকের প্রেমের কালেকশন, মুমিন আর মালিকের প্রেমের কালেকশন, আশেক আর মাসুকের প্রেমের কালেকশন। আল্লাহ বলবেন, ও আজরাইল, আমার ইমানদার কোন দিক দিয়া তোমাকে যেহেতু রুহ নিতে দেই না, তাইলে ইমানদারকে কষ্ট দেওয়া যাবে না, তুমি একটা কাজ করো। আজরাইল বলবেন, ও মালিক আল্লাহ, কি কাজ করব? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আজরাইল, আমি আল্লাহ পাকের ইসমে জাতের নামটা তুমি আজরাইলের ডান হাতের মধ্যে লেখো। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু। তুমি সবার মালিক, তুমি সৃষ্টিকর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি সবার মালিক, তুমি সৃষ্টিকর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি একক, তোমার নাই যে পিতা মাতা, তুমি একক, তোমার নাই যে পিতা মাতা। লা শারীকা লাকা, লা শারীকা লাকা, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। যখন এই সুন্দর ভূমি আকাশ ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, যখন এই সুন্দর ভূমি আকাশ ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, আরশ কুরসি লৌহ কলম যখন ছিল না, আরশ কুরসি লৌহ কলম যখন ছিল না, যখন ছিল না কিছু, ছিলে তুমি শুধু। আল্লাহু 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 আল্লাহু। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আর জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর জবান খুলে বলুন না ইয়া ওলি আল্লাহ। আল্লাহ বলবেন, আজরাইল, ও আজরাইল, আমি আল্লাহ পাকের নাম তুমি আজরাইলের ডান হাতের মধ্যে লেখো রে বাবা। আজরাইল সালাতু ওয়াসসালাম। এবার যেই মাত্র আমার আল্লাহ পাকের নামটা এবার যেই মাত্র আজরাইলের ডান হাতের মধ্যে লিখবেন, লেখার পরে এবার আজরাইল বলবেন, মালিক আমি আপনার নাম তো হাতের মধ্যে লিখলাম, এবার আমি কি করব? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আজরাইল, আমার নামটা তুমি তোমার হাতের মধ্যে লেখা আমার ইমানদার ব্যক্তির চোখের সামনে তুলে ধরবা। সুবহানাল্লাহ। কোথায় ধরবো? ইমানদার ব্যক্তির চোখের সামনে। এবার যেই মাত্র আজরাইল আল্লাহ পাকের নাম লিখবেন, লেখার পরে যেই মাত্র ইমানদারের চোখের সামনে যায়া ধরবেন, একটা শিশু বাচ্চা মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আইসা দুধ পান করতে করতে যেমন ঘুমায়া যায়, ইমানদার আজ আমার আল্লাহ পাকের নামটা দেইখা আমার আল্লাহর প্রেমে ফানা বিল্লাহ হয়ে যাবে, আল্লাহর প্রেমে বাঁকা বিল্লাহ হয়ে যাবে। যেই মাত্র ফানা বিল্লাহ বাঁকা বিল্লাহ হয়ে যাবে রে, ওই সময় যে ইমানদারের রুহটা আজরাইলে নিয়ে যাবে রে, একটু সামান্য বিন্দু পরিমাণ ইমানদার ব্যক্তি টের পাইবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে ইমানদার হতে পারলে লাভ আসেনি? আসেনি? ইমানদার হতে পারলে লাভ আছে না নাই? আরো কেমন লাভ জানেননি? ও বাগাসুরার মানুষ, আমি আগে বলেছিলাম এই দুনিয়াটা চিরস্থায়ী নয়, এই দুনিয়াটা হচ্ছে কবরস্থায়ী। এই যে উত্তরগ্রাম কবরবাসীদের স্মরণে বাবা মাহফিল, এই কবরবাসীরা আজকে কবরবাসীদের কবরের আযাব আল্লাহ মাহফিলের উসিলায় বন্ধ করে দিয়েছেন। বলুন আমিন। কি করেছেন? মাহফিলের উসিলায় বন্ধ করে দিয়েছেন। এই যে কবরবাসীদের মাহফিল, আজকে মাহফিল আমরা অনেকে এসেছি, সামনে মাহফিলে অনেকে নাও থাকতে পারে, আবার আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন তাইলে আবার থাকতেও পারি, নাও থাকতেও পারি, থাকতেও পারি। এটার কোনো গ্যারান্টি নাই। কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এই জন্যই তো আমি দুলাল বিন নুরি বলি, আম পাতায় জাম পাতায় কত পানি জোহরে, একদিন তোমায় গোসল দিবে বরই পাতার জলে। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে লাগবে সাদা মার্কিন শাড়ি। ওরে আতর গোলাপ সিটাই দিবে অঙ্গেতে, বলো না আতর গোলাপ ও অঙ্গেতে ও দয়াল রেঙ্গে, ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আয়ো রিঙ্গে, তুমি ধীরে ধীরে। তোমায় ডাক দিলে উত্তর গ্রামের দিকে চাই রে, তোমায় ডাক দিলে আশিকের দিকে চাই রে, ও দয়াল রিঙ্গে, ধীরে ধীরে ফিরে ফিরে চাগা রে, তুমি ধীরে ধীরে। আমার বিয়ার কালে যাতরি চারজনারে দেখি, আদার গোরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। দিবনি? যখন চোখটা বন্ধ করে আপনি মারা যাইবেন, এলাকার মানুষ আপনারে কবর পর্যন্ত নিয়ে যাবে, কেউ আপনার সঙ্গে কবরের মধ্যে যাবে না, কেউ আপনার সঙ্গের সাথে হবে না, কেউ আপন নয়। ওই দিন কেউ আপন থাকবে না, ওই দিন কেউ আপনার সঙ্গের সাথে হবে না, অন্ধকার কবরে আপনাকে সবাই রেখে দিয়ে চলে আসবে। এই জন্যই তো আমি দুলাল বিন নুরি বলি, ওরে শেষ বিদায়ের কালে যাতুরি চারজনারে দেখি, আহাদার গোরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। শেষ বিদায়ের কালে যাত্রী চারজনারে দেখি, আহাদার গোরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। ওরে ওই কবরে নূরের নবী আইব রে, বলো না ওই কবরে। এই বিশ্বাস আসেনি আপনাদের? আসেনি? নবী আসতে পারে কি পারে না? পারেনি। এক বেয়াদব বলেছিল নবী নাকি রওজার ভিতরে মরে গেছেন, মাটির সাথে মিশে গেছেন। কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী জিন্দা না মরা? এ ওয়াজে মানি না, জবানটা চিরে দিয়ে বলুন জিন্দা না মরা?
আমার নবী জিন্দা, নবী নূর না মাটি। কি এক জায়গায় বলেছিলাম নবী নূর না মাটি, ওই লোকটা বলে নবী মাটি কন্যা, নাউজুবিল্লাহ। কি বলে? নবী মাটি কন্যা, নাউজুবিল্লাহ। এরপর আমি বললাম, ভাই আপনি কি করেন? কয় হুজুর আমি ব্যবসা করি। আপনারা যদি শত শত দলিল দেই, আমার নবী নূরুন আলা নূর। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই গাউসিয়া। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, সাইফি সাহেবের আগমন। নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারাই তাকবীর। সকলে জবান করে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, গোটা বাংলাদেশে যিনি আলোচনা করে থাকেন, আমার মাতার তাজ, আমার মাতার মুকুট হযরত মাওলানা মুফতি আলমগীর হুসাইন সাইফি সুন্নি আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী আমাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছেন। এখনও যারা রাস্তাঘাটে, দোকানপাটে অযথা ঘোরাফেরা করতেছেন, আমি বলবো এই মাহফিলের পরিবেশটাকে, এই মাহফিলের বাগানটাকে, মাহফিলের সৌন্দর্যটা আপনারা সকলে বজায় রাখুন। কারণ মাহফিল প্রতিদিন হয় না, বছরে একদিন মাত্র মাহফিল। প্রয়োজনে এই মাহফিলে আমরা কষ্ট করব, একটা দিন একটু সময় দেব, তাও আবার 12টা পর্যন্ত, এর বেশি নয়। এই জন্য বলছিলাম 2 মিনিট আমি শেষ করে দিচ্ছি। বলছিলাম যে আমাদের আসল ঘরের নাম কি? কিও আপনাদের ঘর কি বিল্ডিং? আসল ঘরের নাম কি? তো একটু কথা বললেন, না বললে তার ভালো লাগতো না। আসল ঘরের নাম কি? কবর। তাহলে এই কবরে যেতে হবে কি হবে না? হবে। এই জন্য কবরে যাওয়ার আগে ইমান নিয়ে কবরে যাওয়ার দরকার আছে না নাই? তো ওই লোকটারে বলছিলাম যে নবী নূর না মাটি, লোকটা কই মাটি। আমি বললাম তাইলে আপনি আসেন আমার কাছে, আপনার নাম কি? কই আমার নাম হচ্ছে নূর হোসেন। কি নাম?
নূর হোসেন।
নূর হোসেন।
তো আপনার স্ত্রীর নাম কি?
তো আপনার স্ত্রীর নাম কি?
ওনার স্ত্রীর নাম নূর জাহান।
ওনার স্ত্রীর নাম নূর জাহান।
তো জিজ্ঞেস করলাম যে আপনার ছেলের নাম কি?
জিজ্ঞেস করলাম যে আপনার ছেলের নাম কি?
এক ছেলের নাম নূর মুহাম্মদ, আর এক ছেলের নাম হচ্ছে নুরুল আলম।
এক ছেলের নাম মোহাম্মদ, আর এক ছেলের নাম নুরুল আলম।
আমি কই আপনার ঘরে খালি নূরের খেলা, আর অথচ আমার নবীর নূর মানতে আপনার অসুবিধা, সব নূরের ফ্যাক্টরি আপনার ঘর, সবার আগেই নূর, আর নবী হয়ে যায় মাটি কন্যা, নাউজুবিল্লাহ।
নূরের খেলা, আমার নবীর নূর মানতে আপনার অসুবিধা, সব নূরের ফ্যাক্টরি আপনার সবার আগে নূর, আর নবী হয়ে যায় মাটি।
এই জন্য কবরে নবী আসার ক্ষমতা আছে না নাই?
এই জন্য কবরে নবী আসার ক্ষমতা আছে না নাই?
কে দিয়েছেন?
কে দিয়েছে? কে দিয়েছে?
কে দিয়েছেন?
কে দিয়েছে?
এই জন্য আমি দুলাল বিন নুরি বলি, শেষ বিদায়ের কাহালে যাতুরি চারজনারে দেখি, আদার গোরে নামাই দিয়া দিব আমাই ফাঁকি।
এই জন্য
ওরে ওই কবরে নূরের নবী আইব রে, ও দয়াল রিঙে ধীরে ধীরে ফিরে ফিরে চাও আয়ো রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাও আয়ো রে। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান করে বলুন সুবহানাল্লাহ, আর জবান করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এই জন্য বাবা, এই চোখটা বন্ধ করার আগে ইমানটাকে মজবুত করার দরকার আছে না নাই? আমল করার দরকার আছে না নাই? এই দুনিয়া আমরা চিরস্থায়ী থাকার জন্য আসি নাই, আমরা এমন ভাবে এসেছি, আমার আল্লাহর যখন হুকুম হইয়া যাবে রে, তখন আবার পরকালের যাত্রী হয়ে যেতে হবে। এই জন্য যাওয়ার আগে আমাদের সকলকে ইমান আমল সবকিছু পরিপূর্ণ মজবুত করার দরকার আসেনি? আসেনি? সবকিছু পরিপূর্ণ মজবুত করার দরকার আছে। এই জন্য যেহেতু কবরবাসীদের স্মরণে মাহফিল, ওই কবরবাসীরা আজকে মাহফিল হওয়াতে তারা কিন্তু অনেক খুশি, কিন্তু আপনারা জানেন না, অনেক খুশি এই মাহফিল হওয়াতে। কেন? কারণ মাহফিলের সদগায়ে জারিয়ার সওয়াব তাদের কবরের মধ্যেও দেওয়া হয়। কেন? কারণ তাদের ছেলে সন্তান, ভাই বেরাদর, আত্মীয় স্বজনের সহযোগিতায় মাহফিল। এবং যারা আসছেন এখানে, যারা আসছেন তাদের কবরবাসীরা কবরে আছে না?
এবং যারা আসছেন, এখানে যারা আসছেন তাদের কবরে আছে না,
কেউ বাবা, দাদা, নানা, মামা, চাচা, ভাই, অনেকেই আত্মীয় স্বজন অন্ধকার কবরে আছেন, কিন্তু আপনারা আসছেন।
চাচা অনেকেই কবরে আছেন, আপনারা আসছেন।
এই জন্য আল্লাহ বলবেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো যে আমার বান্দারা এই জান্নাতের বাগানে এসে হাজিরা দিয়েছেন, শীতের মধ্যে, কুয়াশার মধ্যে, ঠান্ডার মধ্যে, আরামের ঘুমকে হারাম করে জান্নাতের বাগানে এসে হাজির হয়েছেন।
এই জন্য আল্লাহ বলবেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো যে আমার বান্দারা শীতের মধ্যে, কুয়াশার মধ্যে, ঠান্ডার মধ্যে আরাম করে জান্নাতের বাগানে এসে হাজির হয়েছেন।
ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তাদের আলিয়া আওলাদ যারা কবরে, আমি আল্লাহ তাদের কবরে আযাবগুলি বন্ধ কইরা তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিলাম।
ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আলিয়া ওলাদ যারা কবরে, আমি আল্লাহ কবরে আযাব বন্ধ কইরা তাদের জান্নাতের বাগান বানিয়ে।
এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে
দ্বীনের খেদমত হিসাবে, দ্বীনের গোলাম হিসাবে
খেদমত হিসাবে, হিসাবে
আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন, আমরা সকলে বলি আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি
আমি
অসমাপ্ত আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম। আমার কথাবার্তায় বাচন ভঙ্গিতে কাহারও মনে কোনো কষ্ট লেগে থাকলে আল্লাহর হস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন সব সময় যেন।
সময় যেন
এখন তো বুঝিনি দেশের পরিস্থিতি কতটা খারাপ, সরকার যাওয়ার পর থেকে মানুষ মাজারগুলা ভাঙতেছে।
কতটা খারাপ, সরকার যাওয়ার পর থেকে মাজারগুলা ভাঙতেছে।
হ্যাঁ, সুন্নি জামাতের হুজুর যেদিকে যাচ্ছে ব্যারিকেড দিয়ে রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে, কখন আইবার কখন ধরবো, ঠিক না?
হ্যাঁ, যেদিকে যাচ্ছে ব্যারিকেড দিয়ে দাঁড়ায় থাকে, কখন আইবার কখন আইবার, ঠিক না?
এই জন্য সমস্ত বাতিল ফেকরা থেকে যেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আমরা সকলে বলি আমিন।
এই জন্য সমস্ত বাতিল থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আমরা আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।